প্রথম প্রশ্ন, কোন ফল খেলে রাগ কমে? উত্তরটি হল কলা। কলা খেলে রাগ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ক্যান্সার হয় না? উত্তরটি হল লেবু। লেবু খেলে ক্যান্সার হয় না। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন কমে? উত্তরটি হল আনারস। আনারস খেলে ওজন কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত ফর্সা হওয়া যায়? উত্তরটি হল কিশমিশ। কিশমিশ খেলে দ্রুত ফর্সা হওয়া যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হল বাদাম। বাদাম খেলে বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ওজন বাড়ে? উত্তরটি হল কলা। কলা খেলে ওজন বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানসিক চাপ কমে? উত্তরটি হল সফেদা। সফেদা খেলে মানসিক চাপ কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে বিপি কমে? উত্তরটি হল তেঁতুল। তেঁতুল খেলে বিপি কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? উত্তরটি হল শুকনো ডুমুর, আপেল, কমলালেবু এগুলি খেলে হাড় মজবুত হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হল মৌসম্বি। মৌসম্বি খেলে রক্ত পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ লম্বা হয়? উত্তরটি হল আপেল। আপেল খেলে মানুষ লম্বা হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তরটি হল বেদানা। বেদানা খেলে রক্ত বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হল আখরোট। আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে প্রেসার বাড়ে? উত্তরটি হল কমলা লেবু, মালটা এগুলি খেলে প্রেসার বাড়ে। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? উত্তরটি হল আপেল। আপেল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? উত্তরটি হল স্ট্রবেরি। স্ট্রবেরি খেলে দাঁত সাদা হয়।
পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে সুগার কমে? উত্তরটি হলো জাম। জাম খেলে সুগার কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে ভালো ঘুম হয়? উত্তরটি হলো কলা। কলা খেলে ভালো ঘুম হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে ছেলে সন্তান হয়? উত্তরটি হলো কলা ও কমলা লেবু। কলা ও কমলা লেবু খেলে ছেলে সন্তান হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেটের গ্যাস দূর হয়? উত্তরটি হলো শসা। শসা খেলে পেটের গ্যাস দূর হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে দ্রুত শক্তি বাড়ে? উত্তরটি হলো আপেল। আপেল খেলে দ্রুত শক্তি বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চেহারা সুন্দর হয়, বয়সের ছাপ পড়ে না? উত্তরটি হলো পেয়ারা। পেয়ারা খেলে চেহারা সুন্দর হয় এবং বয়সের ছাপও পড়ে না। পরের প্রশ্ন, কোন ফল খেলে গাঁটের ব্যথা, কোমর ব্যথা কমে? উত্তরটি হলো পেঁপে। পেঁপে খেলে গাঁটের ব্যথা, কোমর ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে মাথা ব্যথা কমে? উত্তরটি হলো কলা। কলা খেলে মাথা ব্যথা কমে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পায়খানা নরম হয়? উত্তরটি হলো কলা ও পেয়ারা। কলা ও পেয়ারা খেলে পায়খানা নরম হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে চুল পড়া বন্ধ হয়? উত্তরটি হলো বেরি। বেরি খেলে চুল পড়া বন্ধ হয়। পরের প্রশ্ন, বলুন তো কোন ফল খেলে যৌন ক্ষমতা বাড়ে? উত্তরটি হলো পেয়ারা। পেয়ারা খেলে যৌন ক্ষমতা বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে পেট পরিষ্কার হয়? উত্তরটি হলো পেঁপে। পেঁপে খেলে পেট পরিষ্কার হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি ভালো থাকে? উত্তরটি হলো আপেল। আপেল খেলে কিডনি ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে যায়? উত্তরটি হলো পেয়ারা। পেয়ারা খেলে টেনশন কমে যায়।
পরের প্রশ্ন, কোন ফল খেলে টিউমার ভালো হয়? উত্তরটি হলো লিচু। লিচু খেলে টিউমার ভালো হয়। পরের প্রশ্ন, কোন ফল খেলে শুক্রাণু বাড়ে? উত্তরটি হলো ডুমুর ও আখরোট। ডুমুর ও আখরোট খেলে শুক্রাণু বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? উত্তরটি হলো ভুট্টা। ভুট্টা খেলে চোখের জ্যোতি বাড়ে। পরের প্রশ্ন, তবে বলুন তো, কোন ফল খেলে বুকের দুধ বাড়ে? উত্তরটি হলো আঙুর। আঙুর খেলে বুকের দুধ বাড়ে। পরের প্রশ্ন, কোন ফল খেলে লিভার ভালো থাকে? উত্তরটি হলো আপেল। আপেল খেলে লিভার ভালো থাকে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যায়? উত্তরটি হলো কামরাঙা। কামরাঙা খেলে কিডনি নষ্ট হয়ে যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? উত্তরটি হলো ধুতরা। ধুতরা ফল খেলে মানুষ পাগল হয়ে যায়। পরের প্রশ্ন, কোন ফল খেলে অন্ডকোষ ভালো থাকে? উত্তরটি হলো লাল আঙুর। লাল আঙুর খেলে অন্ডকোষ ভালো থাকে। পরের প্রশ্ন, তবে এবার বলুন তো, কোন ফল খেলে মানুষ কোমায় চলে যেতে পারে? উত্তরটি হলো কাঁচা আক্কি ফল। কাঁচা আক্কি ফল খেলে মানুষ কোমায় চলে যেতে পারে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? উত্তরটি হলো বেল। বেল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। পরের প্রশ্ন, আচ্ছা তবে বলুন তো, কোন ফল খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তরটি হলো কাঁচা কাজু বাদাম। কাঁচা কাজু বাদাম খেলে মানুষের মৃত্যু হতে পারে।
যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।